ভাই, ও ভাই, নতুন চাদর পায়ে কি ঘুমায় গেছেন নাকি?
আরে ভাই আর কইেন না, এত সুন্দর চাদর দেখে আর লোভটা সামাল দিতে পারি নাই। মানে যে কাই তুইলাম একেবারে পুরো ঘুমায় কাজ করে লাইছে। বিষয়টা হইতাছে অরিজিনাল হোম টেক্সের। হ্যাঁ দেখেন একেবারে প্যানেলের মধ্যে খুবই সুন্দর অত্যন্ত চমৎকার হোম টেক্সের এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। অনেক রিজনেবল একটা প্রাইস। এগুলো পাকিজা ডাইঙে প্রসেসিং করা, খুবই সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে, মুলায়ম আরামদায়ক। আর সাইজের যে ব্যাপারটা সেটা হচ্ছে কিং সাইজ। বাংলাদেশের মধ্যে যত বড় খাটই হোক না কেন অনায়াস হয়ে যায়, মানে যে কোনো সাইজের খাট এগুলো কভার হয় আর বেশি হবে। এগুলো হচ্ছে কিং সাইজের, দুইটা করে মাথার বালিশের কভার থাকবে সেলাই ছাড়া। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ দুইজনে দুই কোনা ধরে গেল চাদর তুলবা। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি, আমাদের কাছে পাচ্ছেন এত বেশি রিজনেবল একটা প্রাইস। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য প্রাইসটা আমি ওপেনলি বললাম না। যার যে ডিজাইনটা ভালো লাগবে তুলনায়, না না তুলতে সমস্যা নেই।
আপনি সামনে না
দেখেন এটা হচ্ছে সিনারির মধ্যে থাকবে। হ্যাঁ দেখেন খুব সুন্দর। এগুলা সম্পর্কে বিস্তারিত বেশি কিছু বলার দরকার নাই, এগুলা খুবই পরিচিত এবং কমন ডিজাইন। হ্যাঁ দেখেন আর অনেক বেশি রানিং ডিজাইন, হিট লিস্টের ডিজাইন। দেখেন এগুলো সবার ঘরে ঘরে ইনশাল্লাহ এই ধরনের চাদরগুলার ডিমান্ড থাকে। আপনার বাসায় যদি কেউ কোনো একটা মেহমান আসে তাদের জন্য মনে করেন যে বিছানার জন্য এই চাদরগুলো একেবারে বেস্ট। হ্যাঁ কাপড় ফেব্রিক্স তুলনামূলকভাবে কোয়ালিটি অনেক ভালো। থাক থাক কভার থাক, মাঝখানে থাক। প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। দেখেন এক ফুল, এটার মধ্যে কিন্তু একটা ফুল বিরাজমান আছে, আর এছাড়াও আছে কিন্তু অনেকগুলা ফুলের সমন্বয়। দেখেন এইখানে যে চাদরগুলো আছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর অরিজিনাল হোমটেক্স পাকিজা প্রসেসিং করা। আমি যদি একটু সামনে থেকে দেখাই, হ্যাঁ দেখেন সামনে থেকে যদি দেখাই পাকিজা হোমটেক্সের প্রসেসিং এর আপনার লোগোটা পেয়ে যাবেন। দেখেন হ্যাঁ এই যে মমটেক্সে প্রসেসিং করা আছে এটা, এই জন্য মনে করেন যে কোয়ালিটি খুব ভালো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দুইটা করে প্রত্যেকটা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, অনেক সুন্দর।
হ্যালো, হ্যাঁ কও,
এক ফুলের মধ্যে এত সুন্দর সুন্দর চাদরগুলো আমাদের কাছে পাবেন।
কও শুনতাছি।
যার যেটা ভালো লাগবে, যেটা দেখবেন দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চায়।
হ্যাঁ মিয়ালা,
হ্যাঁ সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
হন হন, হ্যালো,
সর্বনিম্ন 10টা প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
200 300 বেশি রাখিস, বেশি লিখে দিস.
হ্যাঁ সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর চাদরগুলো খুবই ভালো, একেবারে বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। দুইটা করে মাথার বালিশের কভার থাকবে। হ্যাঁ এই যে এইটা কিন্তু সেলাই করা আছে, এই ডিজাইনটার কভার সেলাই করা আছে, কিছু সেলাই করা আছে, কিছু সেলাই ছাড়া আছে, তো বেশিরভাগ ক্ষেত্রেই সেলাই ছাড়া আছে। আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে। সর্বোচ্চ মানসম্মত কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত সুন্দর সুন্দর ডিজাইন আলহামদুলিল্লাহ। হ্যাঁ জগৎ জুড়ে বিখ্যাত এই প্রোডাক্টগুলো কেবলমাত্র আমাদের কাছে পাচ্ছেন, আমরাই দিচ্ছি আমাদের তরফ থেকে সম্পূর্ণ প্রিমিয়াম আপডেট কোয়ালিটি। দেখেন একেবারে লাক্সারিয়াস রাজকীয় ডিজাইন। হ্যাঁ, এগুলো কিন্তু রাজকীয় ডিজাইন, খুব সুন্দর কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে থাকবে এই প্রোডাক্টগুলো। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে। মানে দেখেন এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর মাস্টারপিস এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। সবসময় সেরা কোয়ালিটি আপনাদের জন্য আমরা দিয়ে থাকি অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশনে। আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান, সবসময় সেরা কোয়ালিটিগুলো আপনাদের জন্য দিয়ে থাকে অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। অর্থাৎ প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন ইনশাআল্লাহ। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে ব্যবসা করতে পারবেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা সবগুলো থাকবে হিট ডিজাইন, মাস্টারপিস, প্রত্যেকটা ডিজাইন থাকবে হ্যাঁ অনেক সুন্দর। আর যে কোনো ধরনের বাসায় আপনি যে কোনো সাইজের খাটের মধ্যে এগুলো অনায়াসে হ্যাঁ খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে, যেহেতু ডিজাইনগুলো অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এবং কাপড় ফ্যাব্রিক্সটা অনেক বেশি উন্নত মানসম্মত, সেজন্য এই প্রোডাক্ট নিয়ে আপনার সেল করতে কোনো রকম অসুবিধা হবে না ইনশাল্লাহ। আপনি খুবই স্বাচ্ছন্দ্যের সাথে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। দেখেন কি সুন্দর এই প্রোডাক্টগুলো, কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার, খুবই জোস, খুবই এক্সিলেন্ট প্যাটার্নের এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাচ্ছেন অনেক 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 বেশি রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই চাদরটা ভালো লাগছে, এটা এত পিস নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে, মানে আপনার যত পিস খুশি, যত যে কোনো কালার যতটা ইচ্ছা ততটা নিতে পারবেন। সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নিতে হবে, ঠিক আছে? হোলসেল প্রাইসটা প্রযোজ্য হবে, সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নিতে হবে। 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। দেখেন এত সুন্দর প্রোডাক্ট, আপনি প্রত্যেকদিন দুইটা করে প্রোডাক্ট সেল করবেন, হ্যাঁ মাস শেষে আপনার 30 দিনে 60টা প্রোডাক্ট সেল হবে। আর আপনি যদি 100 টাকা করে লাভ করেন, আপনার হচ্ছে 60টা প্রোডাক্টে 6000 টাকা, মানে সর্বনিম্ন, ঠিক আছে, সর্বনিম্ন 6000 টাকা আপনার এক্সট্রা ইনকাম হবে। আর আপনি 150-200 টাকা লাভ করলে 12,000 থেকে 15,000 টাকা পর্যন্ত আপনার মান্থলি ইনকাম থাকবে ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং সময় থাকতে, এই প্রোডাক্ট থাকতে থাকতে আপনার অর্ডার করে ফেলতে হবে, কেননা এই প্রোডাক্ট কিন্তু সচরাচর অ্যাভেলেবল থাকে না। এগুলো কিন্তু খুবই রেয়ার কোয়ালিটির কালেকশন, আপনার অনেকটা কমন মনে হলো, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং আনকমন প্যাটার্নের এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আমাদের তরফ থেকে, হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য। অর্থাৎ প্রিয় ভাই বোনেরা, যত দ্রুত সম্ভব হবে আপনারা যদি আসা সম্ভব হয় আমার শোরুমে আসবেন, আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবার প্রতি আমার উন্মুক্ত আহ্বান রইল, আসতে পারলে আসবেন, না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নেবেন। তবে যত দ্রুত সম্ভব হয় অর্ডার করে আপনার পছন্দের জিনিসগুলো আপনার কাছে নিয়ে নেবেন, কারণ এগুলা সবসময় অ্যাভেলেবল থাকবে না ইনশাআল্লাহ। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।